Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হচ্ছে কালকে সোমবারের ভিডিও, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। শ্রী শ্রী অনুকূলচন্দ্র ঠাকুরের একশো সাঁইত্রিশতম জন্মদিন পালন করা হচ্ছে। আমরা প্রত্যেক বছরই এই দিনটাতে পালন করি। আজকের দিনে ঠাকুরের জন্ম হয়েছিল তিরিশে ভাদ্র তালনবমী তিথি। ঠাকুরের জন্ম হয়েছিল সকাল সাতটা পাঁচে। আমাকে সাতটা পাঁচের মধ্যে সব কিছু রেডি করে ফেলতে হবে। এখন আমি শ্রী শ্রী ঠাকুরকে মালা পরিয়ে দিলাম, আর শ্রী শ্রী বড় মাকেও মালা পরিয়ে দিলাম, আর শ্রী শ্রী বরদাকেও মালা পরিয়ে দিলাম। এবার চরণে ফুল দিয়ে দেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমাকে ফলো করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। আজকে অনেক ভোরবেলা উঠেছি আমি, কেননা সব কিছু করে কাজকর্ম সেরে তারপরে তো এখানে আমাকে সব রেডি করতে হবে। এবার আমি ঠাকুরকে ভোগ নিবেদন করব। সবাই বলো joy guru. গুরুদেব, তুমি সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এটাই প্রার্থনা করি তোমার কাছে। ভোগ নিবেদন করার পরে এবার একশো সাঁইত্রিশটা মোমবাতি জ্বালাবো, মানে একটা বড় মোমবাতি আর সাঁইত্রিশখানা ছোট মোমবাতি জ্বালাবো। তোমরা দেখো বন্ধুরা পুরো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবার একশো সাঁইত্রিশটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, মানে একটা বড় মোমবাতি আর সাঁইত্রিশখানা ছোট মোমবাতি। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। এখন আমরা সকালের প্রার্থনাটা করব ঠাকুরের সামনে বসে। এবার চলে যাব বিকালবেলা সৎসঙ্গতে। সৎসঙ্গটা ঘরে দিয়েছি, ঘরে ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছি দেখো বন্ধুরা। এবার বিকেলবেলার প্রার্থনা করব, সবাই চলে এসেছে।
কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মান পাপ চারণে, বদনে বল হরি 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 নাম করো জীবের মূল ধর্ম আধার কুকর্ম ছাড়ো রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন ভাবের আশা, ভগবান নামে করো রে রাধে গোবিন্দ নামটি বদনে রে নয়ন দিয়ে সদা আসরে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ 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 বলে সদা রাম রে, জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, ছাড়ো রে মন পাপ চারণে, বদনে বল হরি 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 বল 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 এইবার ঠাকুরের গান হবে। বন্ধুরা, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তাহলে আজকের মতো এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে।